দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, খোচাবাড়ী হাটে রয়েছি, উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবারে হাট বসে।
যেটা কইছি দে থাপতে থাপতে
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? 84। 84,000-এ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। দেখছি আমরা, এটা অলরেডি 84,000-এ বিক্রি হয়ে গেছে। কত? 84। টান দেখি দেখি আমরা একটু ভালো করে। এটা 84,000 বিক্রি হয়ে গেছে। তো এগুলো কিনছেন কার জন্য? ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে বললো? কুমিল্লা থেকে। আচ্ছা আচ্ছা, তাহলে কতগুলো কেনা টার্গেটে আসছেন ভাই? 15-20টা।
20টা, কালকে 5টা কিনছি, আজকে 15টা এখানে কিনবো।
ও, কালকে 5টা কিনছেন, আজকে 15টা কিনবেন।
হ্যাঁ জি জি,
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন আসেন তো দেখি আমরা।
ওই পাশে ওইটা দিচ্ছি, তারপরে এইটাও দিচ্ছি।
এটা দিলেন, এটা কত দিচ্ছেন? এটা
এটা 90 ভাঙতে বলছি।
এটা 90 ভাঙতে বলছেন?
হ্যাঁ, 500 কম বলছি।
90 ভাঙতে, 500 কম। কত চেয়েছে লাস্ট?
6096।
6096।
হ্যাঁ,
তাহলে এটা সর্বশেষ 96,000 টাকা চেয়েছে। দাঁত হয়েছে কি?
দাঁত পাঁচ, দাঁত নাই।
দাঁত ফাঁস, দাঁত হয় নাই। এখানে দেখছি আরো একটা কিন্তু দেখা দেখি চলছে। কত কত বলছেন?
90 বলছি, 90।
90। ভাই কত চেয়েছিল ভাই?
95 দাম।
95। 95 এবং 90। 95 এবং 90 দেখা দেখি চলছে। তাহলে লাস্ট 95, লাস্ট 95। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। 95 এবং 90 দেখা দেখি চলছে এটা।
না, 1 টাকা না ভাইয়া, 500। না, আর 1000 ব্যবহার যদি মন যায় তো 500, 90,500 বলছি।
5
দেখা পথে, দেখা পথে,
হ্যাঁ হয়ে গেছে।
থাপতে বাম
হ্যাঁ, বাম হাতে কেন দিচ্ছেন?
উনি বাম নারী আর কি, বাম হাতে সব কিছু।
বাম হাত। ও আচ্ছা আচ্ছা, বাম হাতে থাপ্পড় দেওয়া যায় না। হলো কত হয়েছে? কত কত?
90,500।
90,500। আচ্ছা, 90,500-তে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। দেখছি এটা 90,500-তে বিক্রি হয়ে গেছে। আমরা দেখছি একেবারে উড়াধুয়া ভাবে কিনছেন, কি ব্যাপার?
এ ভাই না, উড়া দুরা না, এই গরুটা আমরা কালকে সেতাবগঞ্জে দাম বলছিলাম, কালকে ওখানে 91,500 বলছিলাম না ভাই?
আর দাম দিছিলেন ওখানেও? হ্যাঁ, 91,500 এটা ওখানে
এখানে হ্যাঁ, ওইখানে বলছিলাম কালকে সেতাবগঞ্জে দে নাই, আজকে 90,500 কিনলাম, 1,000 কম কিনছি।
দেয় নাই। 90, 1,000 টাকা।
একটা সুযোগের সদুবাদ করা হলো, কারণ কালকে তো দেয় নাই, আজকে আমাদের আসছি আর দূরে আসছি, সেতাবগঞ্জ হাটটা আমাদের কাছে ছিল, খরচা করে আসছি, ওই জন্য 1,000 কম, 1,000 কম দামে পাইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, খরচা করে এসে আর 1,000 কম দামে কিনতে পারলেন না। ঠিক আছে, আর কোনটা কোনটা দাম দিচ্ছেন? আসি আপনার সাথে, দেখা যাক। এই যে এখানে আরো একটা দেখা দেখি কিন্তু চলছে, আমরা দেখছি খুব কিন্তু তড়িৎ গতিতে কিন্তু কিনছে, আমরা দেখছি।
তাহলে আমার কথা
এই গরুটা দেখা দেখি চলছে।
ঠিক আছে, গরুটা চিপা চিপি এলে 90 গরু না, ওটা চিপা চিপি এমনি 90 গরু এলে এখন পাগলা মতো দাম।
আচ্ছা 500 কম দাও।
ওটা চিপা চিপি না, 75-এর মধ্যে হবে গরুটা, ঝুনটা গেছে।
তোর 80 হবে না বাবা।
হ্যাঁ, তাহলে
কত বললেন? 75। ভাই কত চেয়েছে?
90 500 কম চাইছি।
500 কম, 500 কম 90 আর 75। এটা দেখা দেখি চলছে, আমরা আছি সাথে, দেখা যাক। কত কত দিচ্ছেন জোড়াটা?
দাম দিয়েছি 10,000।
10, 2,10,000, 2,10,000। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? 210। 2,10,000-এ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে দুইটা। বয়স কয় দাঁত করে? দুই দাঁত করে। রফিকুল ভাই, তো মোটামুটি আর কতগুলা কিনবেন?
হ্যাঁ ভাই, মোটামুটি কয়টা হলো আমাদের এখন?
এখন মনে হয়েছে
8টা না 9টা হইলে মনে হয়, আর বাসায় 5টা আছে।
8টা 9টা হয়েছে, আর বাসায় 5টা আছে। আচ্ছা কিনেন, আমরা সবসাথে কোনগুলা কিনেছেন সেগুলো একটু রেটটা জানাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এদেরকে টাকা টুকা দেই আমরা।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ, তাহলে গাড়ি কি লোড হয়ে গেল ভাই?
জি জি জি,
কয়টা কয়টা হয়েছে আজকে এখান থেকে?
10টা কিনছিলাম।
10টা।
জি,
আচ্ছা দেখি আমরা গাড়ির উপর থেকেই দেখি, এই যে 10টা কিন্তু অলরেডি কিনেছে, এই গাড়িতে লোড হয়ে গেছে।
এখানে 8টা আছে,
এখানে 8টা, আর দুটা করে কোথায়?
অন্য গাড়িতে। তাহলে এখানে কয়টা রফিকুল ভাই? 8টা।
এখানে 8টা, ওই গাড়িতে আছে 2টা।
আর ওই গাড়িতে 2টা, টোটাল হলো 10টা।
আজকে 10টা হইলো। আর আরেক ভাই যে বিবাড়ি থেকে আসছে, উনার হচ্ছে 6টা।
হ্যাঁ, ওনার 6টা।
হ্যাঁ জি জি,
তাহলে মোটামুটি আজকে 16টা কিনলেন এখানে,
16টা কিনলাম। আর এই ভাইয়ের কালকে আরো 5টা কিনছি।
আরও 5টা কেনা আছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ সবগুলো লোড হবে।
তাহলে সবগুলোই আজকে লোড হয়ে চলে যাবে।
ওটা আমাদের এখানে, আমার বাসার এখানে লোড হবে।
হ্যাঁ, আর 3টা গাড়ি লোড হবে।
এখানে আজকে আমার 3টা গাড়ি লোড হবে। হ্যাঁ জি জি,
আচ্ছা ভাই, কেমন পাইলেন সব মিলিয়ে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সবগুলোই কুরবানিতে সেল দেবেন?
জি জি,
আচ্ছা, এলাকা থেকে এখানকার রেটের ডিফারেন্স মোটামুটি ভালোই আছে।
আছে মোটামুটি ভালো।
তো রফিকুল ভাই, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, সেই সাথে তো প্যাকেজও থাকছেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ প্যাকেজও থাকে।
কেউ যদি লাইভ ওটা নিতে চাই কত করে দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে ভাই, লাইব্রেরি দেওয়া যাবে। 20 টাকা করে দেবো ভাই।
320 টাকা করে কেউ যদি চায় তাহলে সে নিতে পারবে, মানে কুরবানির জন্য যে গরুগুলো সেগুলো।
320। হ্যাঁ দেওয়া যাবে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ। জি জি, 420, 320, 420 হবে, 320।
সরি, 320 না 400, 420 করে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 152844।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ ভাই, নিলাম, যোগাযোগ করবো।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, এ পাশে আরও দুইটা করে দাম দিয়েছেন, কোন দুইটা?
আসেন, আরও 2টা করে দাম করছে।
কোনটা এটা দিছেন? ছোট এটা, এটা কত দিছেন?
এটা 42 দিছি,
42। কত চেয়েছে লাস্ট?
হলো 48 চাইছি।
48 আর 42। এটা 48 এবং 42।
55 বাচ্চা ইলা।
এটা দাম দর চলছে। তাহলে শেষ সময়ে দুইটা দাম দিচ্ছেন, এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা আর ওই যে এটা, ওই যে ওরা দেখতেছে এখন,
আচ্ছা আচ্ছা, এইটা।
ওরা দেখতেছে।
আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।